নিঃসঙ্গ সন্ধ্যায় শুনশান নীরবতায় বৃদ্ধাশ্রমের বারান্দায় বসে আছেন শ্যামলা মুখের এক বৃদ্ধা। মুখে বিষাদের রেখা, চোখে এক অদ্ভুত শূন্যতা। তিনি শ্রীমতী অরুণা দত্ত। একসময় ছিলেন গৃহিণী, মাতৃত্বের গর্বে উজ্জ্বল এক নারী। কিন্তু এখন তিনি জীবনের শেষ অধ্যায়ে এসে পরবাসী, নিজের সন্তানদের কাছে যেন পর। অতীতের সুখের স্মৃতি। অরুণা দেবীর জীবন একসময় ছিল পরিপূর্ণ। স্বামী সুবল দত্ত ছিলেন কলেজের অধ্যাপক। দুই সন্তান অর্ণব ও অনন্যা ছিল তার প্রাণ। সংসারের প্রতিটি কোণ সাজিয়ে গুছিয়ে রাখতেন তিনি। ছেলে মেয়েদের বড় মানুষ করার জন্য দিন রাত পরিশ্রম করতেন। অর্ণব ছিল মেধাবী ছাত্র আর অনন্যা ছিল সংস্কৃত প্রিয়। তাদের সাফল্যই ছিল অরুণা দেবীর জীবনের একমাত্র আনন্দ। স্বামী সুবলবাবু প্রয়াত হন অল্প বয়সেই। সংসারের সমস্ত দায়িত্ব তখন অরুণা দেবীর কাঁধে। তিনি কোনোদিন ক্লান্ত হননি। সন্তানদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্যই নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাগুলোকে বিসর্জন দিয়েছেন। ভালোবাসার প্রতিদান। বছর গড়াতে অর্ণব ও অনন্যা বড় হলো। অর্ণব বিদেশে চাকরি পেয়ে গেল, অনন্যাও বিয়ে করে দূরের শহরে চলে গেল। প্রথমে নিয়মিত চিঠি আর ফোন আসতো। মা ছেলের সম্পর্ক তখন হৃদয়ের বাঁধনে জড়ানো ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যোগাযোগের সেই সুর টান টান হতে হতে আলগা হয়ে গেল। অর্ণব বিদেশের কর্মব্যবস্থায় ডুবে গেল আর অনন্যা নিজের পরিবার নিয়েই ব্যস্ত। দুজনেই মাকে ভুলতে শুরু করলো। বৃদ্ধাশ্রমে প্রবেশ। একদিন অর্ণব দেশে ফিরে এলো। প্রথমে অরুণা দেবী আনন্দিত হলেও কিছুদিনের মধ্যেই বুঝলেন অর্ণব তাকে নিজের বাড়িতে রাখতে চায় না। বড় শহরের ব্যস্ত জীবনে এক বৃদ্ধা মায়ের জায়গা নেই। মা, তুমি বৃদ্ধাশ্রমে থাকলে ভালো হবে, ওখানে তোমার দেখাশোনা করবে। আমি তো ব্যস্ত, সব সময় তোমার যত্ন নিতে পারবো না। অর্ণবের কথাগুলো শুনে অরুণা দেবীর বুকের ভেতরটা হা হা করে উঠল। অনন্যাকে ফোন করলেন, কিন্তু সেও দায়িত্ব নিতে রাজি হলো না। তার শ্বশুরবাড়ির মানুষজন মাকে রাখতে রাজি নয়। অবশেষে বাধ্য হয়ে অরুণা দেবী বৃদ্ধাশ্রমে চলে এলেন। নিঃসঙ্গ জীবনের দিনগুলি। বৃদ্ধাশ্রমের প্রথম দিকে মানিয়ে নিতে কষ্ট হয়েছিল। চারপাশের মানুষগুলো সবাই তার মতোই দুঃখী। কেউ সন্তানদের অবহেলায়, কেউ স্বজন হারানোর বেদনায় এখানে এসে আশ্রয় নিয়েছে। দিনগুলো কাটে পুরনো স্মৃতি হাতড়ে। নিজের ঘরে থাকা পুরনো অ্যালবামের ছবিগুলো দেখেন আর চোখের জল মুছেন।
শরীরটাও এখন আগের মতো সঙ্গ দিচ্ছে না। মাঝে মাঝে অর্ণব ফোন করে, কিন্তু সেই ফোনে মায়ের প্রতি ভালোবাসার চেয়ে দায়িত্বের গন্ধটাই বেশি। অনন্যার যোগাযোগ তো একেবারেই নেই। অপ্রত্যাশিত এক সাক্ষাৎ। একদিন বৃদ্ধাশ্রমে এক স্বেচ্ছাসেবী দল এলো। তারা বৃদ্ধাশ্রমের সঙ্গে সময় কাটালো, গান গাইলো, গল্প করলো। তাদের মধ্যে একজন তরুণী ছিল যে অরুণা দেবীর দিকে বেশি নজর দিয়েছিল। আপনার নাম অরুণা দত্ত, তাই না? আমি আপনার লেখা কবিতার ভক্ত। আমি ছোটবেলা থেকে আপনার কবিতা পড়েছি, বলল মেয়েটি। অরুণা দেবী অবাক হলেন। তিনি যে একসময় কবিতা লিখতেন সেটা অনেক আগেই ভুলে গিয়েছিলেন। সেই তরুণীর আন্তরিকতায় একরকম প্রাণ ফিরে পেলেন তিনি। তরুণীটি প্রায়ই আসতো। তাকে পেয়ে অরুণাদেবীর দিনগুলো যেন একটু উজ্জ্বল হয়ে উঠল। কিছুদিন পর অর্ণব বৃদ্ধাশ্রমে এসে মাকে নিয়ে যাওয়ার প্রস্তাব দিল, কিন্তু অরুণাদেবী যেতে চাইলেন না। তিনি বুঝেছিলেন সন্তানদের ভালোবাসা আর আগের মতো নেই, তাদের মধ্যে দায়িত্ববোধের চেয়ে আন্তরিকতা কম। অরুণাদেবী বৃদ্ধাশ্রমেই রয়ে গেলেন, কিন্তু তার মনের শূন্যতা ধীরে ধীরে পূর্ণ হতে শুরু করলো। সেই তরুণী, যাকে তিনি নিজের মেয়ে বলেই মনে করতেন, নিয়মিত তার পাশে থাকত। এই অভাগিনী মায়ের জীবনের গল্প একদিকে যেমন বেদনার, তেমনই আশা জাগানোর। জীবন যতই প্রতিকূল হোক, কিছু সম্পর্ক হৃদয়ের গভীরতা দিয়ে গড়ে ওঠে। এই সম্পর্কই শেষ বয়সে তার জীবনের আলো হয়ে দাঁড়ালো।